তখন রাত সাড়ে নয়টা হবে। আমি ক্যামেরায় আমার স্টাফদের খুশি দেখছিলাম। ওই দিন আমরা ব্যানার দিয়ে দিয়েছিলাম যে আমরা ট্যুরে যাচ্ছি। যাই হোক, ওদের খুশি দেখতে দেখতে আমার মনে হলো এখন তো আমারও রেডি হতে হবে। তো ঝটপট রেডি হয়ে আমরা বের হলাম। আমি আর মাহিন ছিলাম পিছনে। তো আমরা এলাম হচ্ছে গ্রিন লাইন বাস কাউন্টারে কলাবাগানে। তো মাহিনকে খুব চিন্তিত, খুব মাহিন খুব চিন্তিত, মাহিন খুব গবেষণা করছে, চিন্তিত না আমি ক্লান্ত। আমাকে দেখেন আমি অনেক ক্লান্ত, কি জানি ইদানিং আমাকে দেখলে কেমন জানি সবাই বলে এত মলিন লাগছে কেন, এত ক্লান্ত। আমার স্বামীও ক্লান্ত, কারণ আমরা কিন্তু ওই দিন সারাদিন একটু ব্যস্তই ছিলাম। আমার পা ব্যথা করতেছিল, আমি বেশিক্ষণ পা ঝুলে থাকতে পারি না, পা ব্যথা করছিল। এর মধ্যেই চলে এলো আমাদের কাঙ্ক্ষিত বাস। এই বাসের কালারটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করেন, হলুদ। তো যাই হোক, আমার হাজব্যান্ড শুয়ে আছেন, উনি শুয়েই ঘুম ঘুম দিয়ে ওনার যাত্রা শুরু। আমি একটু ভিডিও করব, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আমার পাশে আমার ছেলে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। বাহিরে তখন ঝুম বৃষ্টি, বৃষ্টি মানে কি অন্যরকম বৃষ্টি। আমার আমার খুব শখ ছিল চিটাগং শহর যখন পা মানে চিটাগং শহর আগে যখন ফেনী আসবে তখন ফেনী আমার ছেলে যেখানে থাকে ওই জায়গাটা একটু সাইড থেকে দেখব। কিন্তু এত তখন রাত ছিল, কোন মানে কখন যে চিটাগং শহর পার হয়ে এসেছি টেরই পাইনি। এই যে এখানে আমাদের হচ্ছে একটা হচ্ছে কি বলে ভুলে গেছি, যাই হোক আমি মনে করতে পারছি না, এটার নাম ফোর সিজন মনে হয়। তো এখানে আমাদের একটা ব্রেক ছিল, তো আমরা ঢুকলাম, খুব ভালো লাগলো এখানে, এখানকার পরিবেশটাও ভালো লাগছে এবং এখানকার খাবারটা আছে, ভালো আছে, বেশ ভালোই আছে। এই মাহিন আমার ছোট ছেলে নিল হচ্ছে ক্লাব স্যান্ডউইচ, আর আমরা বুড়া বুড়ি নিলাম হচ্ছে সবজি, সবজি নিয়েছি, ডিম নিয়েছি আর পরোটা। তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবার যাত্রা শুরু। আমার হাজব্যান্ড যথারীতি আবার ঘুম, আর আমি বসে বসে একটু দেখছিলাম। চিন্তা করলাম অপেক্ষা তাকিয়েই থাকি তাহলে সময় কাটবে না, দেই একটা ঘুম। তো স্লিপার বাস নিয়ে আমার একটু কমপ্লেন আছে, কিছু কিছু কাপল আছে কম বয়সী, পিচ্চি পিচ্চি স্যাংরা ব্যাংরা, এরা করে কি গাড়ির উপরে উঠে উপরে বসে, ও বলতে বলতে চলে আসছি। তো আমি স্লিপার বাস নিয়ে পরে একদিন কথা বলবো, বলা ঠিক হবে কিনা জানি না। তো আমরা এই যে আমার ফেসবুক ফ্রেন্ড হচ্ছে, নাম বললাম না, তারপরে আমার আমার মেয়ে ফেসবুক ফ্রেন্ড, সে আমাকে এই হোটেলের ঠিকানাটা দিয়েছিল। তো আমার জীবনে প্রথম সমুদ্র দর্শন। তো আমি রুমের ভিতরে ঢুকে রুম দেখব কি, আমি বলেছিলাম বেলকনির সাথে যাতে একটু সমুদ্র দেখা যায়। তো ওই বিল্ডিংটা না থাকলে সমুদ্র খুব ভালোভাবে দেখা যেত, কিন্তু তারপরও যেটুকু দেখেছি দেখে আমি সুবহানাল্লাহ বলছি। আমি শুধু একটা কথাই চিন্তা করছিলাম যে আল্লাহ, এত কিছু সৃষ্টি করছে এই সমুদ্র, এত বিশাল জলরাশি, সীমাহীন সমুদ্র। আমার আমাদের সৃষ্টিকর্তা কত, মানে তাকে নিয়ে চিন্তা করা আসলে আমাদের ঠিক না, শুধু তার হুকুম পালন করা উচিত। আমার যেটা মনে হয়েছে, আল্লাহ পাকের সৃষ্টি দেখে আমার যেটা মনে হয়েছে, যদিও হচ্ছে আমার মুখে এসব কথা সাজে না, কারণ আমি তো পর্দা টর্দা করি না। যাই হোক, ড্রেস চেঞ্জ করে চলে এলাম সাগর পাড়ে। তো সাগর পাড়ে আসার পর আমার মাথার চুল নাই, যে কয়টা চুল আছে সেই কয়টা চুলও মনে হচ্ছে উড়ে যাবে। তো দেখছি ওই যে আমার আমার সব স্টাফরা, ওরা সব, ওরা যে খুশি, ওদের খুশিটা দেখে আমার মনে হচ্ছে যে আমার আসলে আর দেখার কিছু নাই। আমরা দুইজন বসে বসে ওদের খুশি দেখছিলাম। তো এর মধ্যে আমি এই ফলটা খালি ফেসবুকেই দেখছি, আমি আর দাম দর করিনি, বুঝছেন। বিশ টাকার ফল আমি সত্তর টাকা দিয়ে কিনে খাইছি, তাও এটা কাঁচা ছিল, পাকা কিনে খাওয়া লাগতো। আর দুনিয়ার বিট লবণ টবণ দেওয়া হয়েছে। এই যে সাগর, আমি কত আমি আমি আমার মনে হচ্ছে যে আল্লাহ পাকের সৃষ্টি দেখে আমার মানে কি বলবো, আমার অনুভূতিটা আর বলার মতো নাই। শুধু চিন্তা করতেছিলাম যে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। এত কি যাই হোক, এই যে আমার কর্মচারীরা, ওরা ওই আমার এটা শেফ, ও সি ফুড খুব ভালো বানায়। প্রদীপ ওকে হচ্ছে ইয়া বানাচ্ছিল, বালির ভিতরে ঢুকে দিয়ে ওকে কি জল জল কুমার জল কুমারী তো হবে না, যাই হোক ওটা কিছু একটা বানাচ্ছিল। আমি সাগর পাড়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। ওই যে দেখেন আমার ছোট ছেলে, ওকে আমার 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 স্টাফ সাজ্জাদ ওকে টেনে নিয়ে যাচ্ছে, শক্ত করে ধরেছিল। ওরা ওকে এত খুশি দিছে। আর আমার স্বামীকে বললাম আমি একটু সাহস করে সাগরে পা চুবাই, তুমি আমার একটু ভিডিও করো। তো আমার স্বামী যে ভিডিও করছে সেই ভিডিওটা দেখেন, যথারীতি হাত নাড়াচাড়া করবে, আমি যেভাবে করতে বলছি সেভাবে করেনি। তবে এটাই হচ্ছে রিয়েল, যে আমি সমুদ্রের পানিতে পা ভেজাতে পারিনি, আমি অনেক ভয় পাইছি। আর সবাইকে নিয়ে, আমার সব স্টাফ, আমার ছেলে, সবাইকে নিয়ে আমার স্বামী যখন সাগর পাড়ে গেল, তখন আমি পিছন থেকে আমি মনে মনে বলতেছিলাম, এই কি আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।